গ্রামের মানুষের জন্য বরাদ্দ ঢালাই রাস্তা কোথা থেকে শুরু হবে তা নিয়ে জনপ্রতিনিধি ও গ্রামবাসীদের মধ্যে দ্বন্দ্ব। দাঁতন দু নম্বর ব্লকের সাবরা পঞ্চায়েতের এলাহি মহল্লা এলাকার ঘটনা। এলাকার তৃণমূলের জেলা পরিষদের সদস্য খাইরুল বাশার খান ওরফে বাবুল জানাচ্ছেন, ওয়ার্ক অর্ডার অনুযায়ী কাজ হোক। তবে গ্রামের মানুষদের দাবি, গ্রামের ভেতরে যেখানে মানুষের বসবাস সেখান থেকেই কাজ শুরু হোক। তাদের বক্তব্য, গ্রামের বাসিন্দা আলী শাহের বাড়ি থেকে শুরু হোক। যদিও জেলা পরিষদ সদস্য খয়রুল বাশার খান ওরফে বাবুল বলছেন, গ্রামের রাস্তাটি খারাপ, জেলা পরিষদে দরবার করে কাজটির অনুমোদন পাওয়া গেছে, সেখানে যেমন উল্লেখ আছে সেই মতো কাজ হোক। রাস্তাটি মাঠের দিক থেকে কাজ শুরু হয়ে গ্রামের দিকে আসুক। যদিও এই দাবি মানতে চাননি গ্রামের মানুষজন। তাদের দাবি, জেলা পরিষদের সদস্যের মাঠের দিকে একটি জায়গা আছে, সে কারণে তিনি ওদিক থেকেই রাস্তার কাজ শুরু করাতে চাইছেন। গ্রামবাসীদের বক্তব্য, গ্রামের মানুষ যেখানে বসবাস করছেন, যে জায়গায় রাস্তাটি খারাপ সেদিক থেকেই কাজটি শুরু করা হোক, জানিয়ে গোলমাল বেঁধেছে এলাকায়। এখন দেখার ওয়ার্ক অর্ডার মতো কাজ হয় নাকি গ্রামবাসীদের দাবি মেনে কাজ শুরু করেন সংশ্লিষ্ট ঠিকাদার।
দাদা, কত দূর থেকে রাস্তা শুরু হয়েছে, কোথায়?
শুধু আমরা বলেছি এই আলিশার বাড়ি থেকে আলি আলিশার বাড়ি হইতে ফুরকান শাহ বাড়ি অবধি যাবে, আমরা এটা বলেছি।
হুম হুম
ও ওরা ওনারাও এসছেন, কিন্তু মাঝখানে জেলা পরিষদ থেকে খায়রুল বাশার খাঁ ওরফে বাবুল, সে বলছে উনি তার জমি আছে চার বিঘা না সাড়ে চার বিঘা জমি আছে, ওখানে নিয়ে যেতে চাইছে, এদিকে না হয়ে ওদিক থেকে আসুক। আমরা বলছি না, জনগণ বসবাস করছে এদিক থেকে, এদিক থেকে যেটা হয়েছে আমরা চাইছি ওইটা করতে। এই দেখেন আপনারা, এই যে হ্যান্ডিক্যাপ ছেলেগুলো যাতায়াত করছে।
কোথা থেকে কত দূর পর্যন্ত রাস্তাটা স্যাংশন হয়েছিল?
স্যাংশন হয়েছিল আলিশা বাড়ি হইতে আলিশা বাড়ি হইতে ফুরকান শাহ,
আপনারা কোথা থেকে শুরু করতে চাইছেন? আলিশার বাড়ি থেকে?
আলিশা বাড়ি থেকে।
কী নাম আপনার?
রহমান শাহ ওরফে কাবুল শাহ,
এ, গ্রামটার নাম কি?
এলাহিপাড়া, সাবড়া এলাহিপাড়া।
বলছি আমাদের এখানে খুবই অসুবিধা হয় রাস্তার জন্য। বর্ষাকালে যদি কোনো বেশি জোর মানে বৃষ্টি হয়ে যায় তো আমরা বাসের ভাড়া করে এখানে পার হই। কোনো ডাক্তার আসে না, কোনো বাচ্চারা টিউশনের টিউশনের মাস্টার এখানে আসে না। অনেক ঘরগুলো আছে মিনিমাম এখানে এই ঢালাই থেকে এখান পর্যন্ত বটতলা একটা ইয়ে আছে, মানে পাড়া আছে, সেখানে সে পাড়ায় মিনিমাম পনেরোটা মতন ঘর আছে। আমাদের এখানে আছে চল্লিশটা, পনেরো চল্লিশ পঁয়ষট্টি, আর এই গলিটাই আছে কমসে কম কুড়িটা মতন ঘর। এই এইসব ঘর ষাট পঁয়ষট্টি ঘর। আমরা খুবই ইয়েতে আছি, ও মানে অনেকই আমাদের কষ্ট হয় বর্ষাদের সময়ে বা এমনিও এই যে ছেলেগুলো যেতে পারেনি বা স্কুল টিউশনে তো যেতে পারেনি, সেটাও জেলা পরিষদ থেকে আমাদের খৈরুল হোসেন খান বলছে নাকি একদম মাঠের পর্যন্ত রাস্তা নিয়ে যাবে। আমাদের গ্রামেরটা কি হবে, পাড়ার ছেলেগুলো কি ভাবছেন? এই যে বুড়ো বুড়ো মানুষ আছে, ধরেন নামাজ পড়তে এলে এই যে আমাদের মসজিদটা দেখুন, এই মসজিদে এলে ও তাদেরকে
কত দূর থেকে কত দূর পর্যন্ত এই রাস্তাটা স্যাংশন হয়েছে?
আমাদের এক কিলোমিটার সেকশন হয়েছে শুনেছি, আলী আলী স্যার বাড়ি থেকে ফুরকান স্যার বাড়ি পর্যন্ত।
কোন জায়গা থেকে? আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি সেখান পর্যন্ত রাস্তাটা হোক, এইটা অনুরোধ করছি সরকারকে যে আমাদের এই রাস্তাটা হয়ে যাক, হলে আমাদের খুবই সুবিধা হবে।
ওই জেলা পরিষদ কাজ বল,
তা অসুবিধা কী হয়েছে আপনাদের?
অসুবিধা হচ্ছে এখন শুনতে পাচ্ছি যে রাস্তাটা কি মাঠের দিকে যাবে আর গ্রামের দিকে আমাদের রাস্তাটা হচ্ছে না, যার জন্য আমরা দুঃখিত।
তার জমি আছে কত
এই জন্য আমরা
আপনারা চাইছেন রাস্তাটা গ্রামের মধ্যে হোক, মাঠ জমি ধান জমিনের দিকে না গিয়ে।
গ্রামের মধ্যে হোক। হ্যাঁ,
কত কিলোমিটার রাস্তা আছে এটা?
এক কিলোমিটার।
কী নাম আপনার?
আমার নাম আফসার আলী স্যার, সাবড়া এলাহি মহল্লা।
এই গ্রামটার নাম কি?
অভিযোগ, জেলা পরিষদ থেকে স্যাংশন হয়েছে, কাজ হোক, কিন্তু যেখানে মানুষের বসবাস সেখানটাই হোক, আমরা এইটাই দাবি। ওনারা চাইছেন জেলা পরিষদের মেম্বার বাবুলবাবু, উনার একটা জমিন আছেন সাড়ে চার বিঘা জমিন, ওই জমিন অবধি নিয়ে যাওয়ার জন্য। কিন্তু আমরা চাই যেখানটায় মানুষ বসবাস করে সেই রাস্তাগুলো আগে হোক। আমাদের এই মহল্লায় তিনটা হ্যান্ডিক্যাপ, এই বাবু একজন দাঁড়িয়েছেন হ্যান্ডিক্যাপ, ঘর থেকে বেরোতে পারে না। আরেকজন হ্যান্ডিক্যাপ, উনার মা এই এক বছর আগে এই জলে পুড়ে মারা গেছেন। আমরা এইসব দৃশ্য আর দেখতে না চাই।
কোথা থেকে কতদূর পর্যন্ত রাস্তাটা স্যাংশন হয়েছিল?
রাস্তা স্যাংশন হয়েছিল মানে না পাঁচশো মিটার, ঠিক আছে, ওটা ওই মসজিদ হইতে শামসাদ বাবু প্লট স্যাংশন করেছিলেন, কিন্তু আমরা স্যাংশনে যাচ্ছি না। আমরা বিধায়ককে জানিয়েছি, বিডিও সাহেবকে জানিয়েছি, আমাদের এই রাস্তাটা যেমন গ্রামবাসীর মধ্যে হোক, আমাদের পাড়া প্রতিবেশী যেমন সুষ্ঠুভাবে চলাফেরা করে, এইটাই আমরা চাই।
সবাই ছিল,
কী নাম আপনার?
শেখ নেসার আলী।
এলাইপাড়া যে রাস্তাটা, সেটা আমি জেলা পরিষদ থেকে দাবি ছিল, এলাকা মানুষের দাবি, সেটা মাঠের দিকে রাস্তা, সেই মাঠের দিকে সব রাস্তার ধারে ঘর আছে। তো আমি সেই রাস্তাটা ইঞ্জিনিয়ারকে এনে এক্সামিন করেছিলাম, তখন রাস্তায় এক হাঁটু কাদা, এক হাঁটু কাদা, সেই রাস্তাটা স্যাংশন হয়েছে। এখন সেইটা আমি চাইছি যে শিডিউল মাফিক কাজটা হোক। কিছু লোক চাইছে যে সেই রাস্তাটা সরাসরি না গিয়ে কোথায় তিরিশ মিটার, কোথায় পঁচিশ মিটার ব্যক্তিগতভাবে রাস্তাটা ঢুকাতে চাইছে। আমি সেদিন গিয়েছিলাম কন্ট্রাক্টরকে ডেকে ফিল্ডে গিয়ে আমি বলেছি, না, এই রাস্তাটা সোজা আছে, শিডিউল মাফিক যেমন কাজটা শুরু হয়।
কত কত মিটার রাস্তা হয়েছে ওটা?
সেটা ওটা ওই চা আমি দিয়েছিলাম এক কিলোমিটার উপরে, কিন্তু সে রাস্তাটা হয়েছে চারশো মিটার সামথিং।
গ্রামবাসীদের যেটা দাবি, আপনার ওইদিকে জমি থাকার কারণে আপনি রাস্তাটা ওইদিকে সোজাভাবে নিয়ে যেতে চাইছেন।
না না, আমার জমিন থাকা নয়, জমিন আমার জমিন যে আছে সে অনেক দূরে। আমরা গ্রামের, আপনারা গিয়ে দেখবেন গ্রামের মাঠের দিকে সমস্ত বাড়ি হয়ে গেছে, সমস্ত বাড়ি হয়ে গেছে, সেই সোজাসুজি রাস্তাটা দিয়েছি, সেই রাস্তাটা স্যাংশন হয়েছে। আমি চাইছি শিডিউল মাফিক কাজ হোক। ব্যক্তিগত যে রাস্তাগুলো ঢোকাতে চাইছে, কোথায় চল্লিশ মিটার, কোথায় তিরিশ মিটার, আমি সেদিন গিয়েছিলাম, আমি গ্রামবাসীদের বলেছি যে তিরিশ মিটার চল্লিশ মিটার যে রাস্তাটা আপনারা ঢোকাতে চাইছেন, এটা আমাদের পাড়ায় সমাধানে তো ওই রাস্তাগুলো হয়েছে, সে রাস্তাগুলো তো হবে। এই তিরিশ মিটার চল্লিশ মিটার রাস্তা আমাদের অঞ্চল থেকে হয়, আমাদের ব্লক থেকে হয়, এ তো জেলা পরিষদের রাস্তা। যে রাস্তা চারশো মিটার পাঁচশো মিটার এক কিলোমিটার করে হয়, সেই রাস্তাটা যেমন সোজা হয়।
কী নাম আপনার?
আমার নাম খৈরুল বাসার খাঁ ওরফে বাবুল, আমি Z P two member.
Jio B P নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadavchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিলটা বিলটা দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনি মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে? Seven double zero double one four zero double four eight. এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওটাই আপনার টাকাগুলো সবাই স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের এখানে।